আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি আবার একটি রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো তালের পাটিসাপটা পিঠা রেসিপি। হাফ লিটার দুধ নিয়েছি, দুধটাকে ফুটতে দিয়েছি ওদিকে, ওটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম শুকিয়ে নেব। আর এখানে আমি 1/2 কাপ অর্থাৎ হাফ কাপ নিয়েছি তালের রস। যতটা তালের রস নিয়েছি তার সমপরিমাণ ময়দা আর আতপ চালের আটা দুটোকে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি 1/3 কাপ আতপ চালের আটা, 1/3 কাপ ময়দা, আর নিয়েছি 4 চামচ সুজি, 1 চিমটি লবণ আর 2 থেকে 2.5 চামচের মতো চিনি নিয়েছি। চিনির পরিমাণটা খুবই অল্প নিতে হবে, যদি বেশি মিষ্টি হয় তাহলে যে পিঠেটা হবে সেটা তাওয়ার সঙ্গে সেটে যাবে, উঠতে চাইবে না, সেই জন্য মিষ্টিটা কম দিতে হবে। এখানে আমার 1 কাপ দুধ নিয়েছি, আমি ওখানে 500 দুধ যেটা জাল করতে দিয়েছিলাম ওখান থেকে 1 কাপ তুলে নিয়েছি। দুধটা অল্প অল্প করে ঢেলে মিশিয়ে নিচ্ছি। এখানে পুরো ব্যাটারটা তৈরি করতে আমার এখানে 1 কাপ দুধ লেগেছে। খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে কতটা ঘনত্ব হবে ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে চামচে তুললেই স্মুথলি যেন পড়ে যাবে। এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রাখবো। আধ ঘন্টা থেকে বেশি, 1 ঘন্টা বা 2 ঘন্টা হলেও কোনো অসুবিধা নেই। এখানে আমি দুধটা ফুটিয়ে জাল করে অর্ধেকেরও কম হয়ে গেছে। এবারে এখানে আমি তালের রসটা দেব হাফ কাপ, 1/2 কাপের অর্ধেক দিচ্ছি। এটাকেও বেশ কিছুক্ষণ ফুটিয়ে আরও একটু ঘনত্বটা গাঢ় হবে। এরপরে আমি এখানে একে একে বাকি উপকরণগুলো মিশিয়ে দেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দেবে এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট শুনলে আমার ভিডিও ছাড়ার আগ্রহ আরও বাড়বে।
এবং আমার চ্যানেলে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার চ্যানেলে নতুন ভিডিও ছাড়লেই আপনাদের কাছে ফোন নোটিফিকেশন চলে যাবে। আমি এখানে চিনি দিলাম 1/4 কাপ। 1/4 কাপ দেওয়ার পর আরও অল্প একটু দিলাম, মিষ্টিটা কম হয়েছিল। এবারে এখানে হাফ কাপ নারকেল কুড়ানো দিলাম। আর এখানে আমি একটা 10 টাকার আমুল স্প্রে মিল্ক পাউডার দিলাম। দুটোকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এই পুরো বা এই পাটিসাপটার পুরটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম থাকবে, এটা জোরে দিলে তলায় ধরে যাবে। এটা লক্ষ্য রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম থাকে। এভাবেই আস্তে আস্তে অনেকক্ষণ সময় ধরে এটা করতে হবে, যতক্ষণ না আমার শুকিয়ে যাচ্ছে এবং এর মধ্যে ছেড়ে আসছে ততক্ষণ এই পুরটা তৈরি হবে না। যখন এটা কড়া থেকে ছেড়ে চলে আসবে, গোল হয়ে নাড়ুর মতো পেকে যাবে, তখন বুঝতে পারা যাবে যে এটা আমার পুরো সম্পূর্ণ পুরটা রেডি হয়ে গেছে। পুরো এই যে কড়া থেকে ছেড়ে আসছে, এভাবে এলেই বোঝা যাবে পুরটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি এবারে একটি প্লেটে তুলে নিচ্ছি। এবারে আমি পাটিসাপটাটা তৈরি করব। এটা আমার আধ ঘন্টা থেকে বেশি 1 ঘন্টা হয়ে গিয়েছিল রেস্টে থাকা। এটাকে আমি এবারে চামচে করে ফেটে নেব। একটু ঘন হয়েছে, সেই জন্য আমি এখানে 1/4 কাপের মতো 3 থেকে 4 চামচের মতো আরও দুধ লেগেছে। ওটা আমার স্কিপ হয়ে গেছে।
কে ব্রাশে করে বুলিয়ে দেওয়া যাবে। আমি ওই ব্রাশ ছিল না, আমি ওই জন্য অল্প সামান্য দিয়ে হাতায় করে বুলিয়ে দিলাম। এটা যদি আলু কেটে দেওয়া হয় তাহলেও হবে। এক হাতা দিয়ে আমি কড়াটাকে ধরে এইভাবে চারিপাশে ঘুরিয়ে দিলেই আমার পিঠেটা চারিদিকে ঘুরে বড় হয়ে যাচ্ছে। এক একটা পিঠে আমার 2 থেকে 2.5 মিনিট হতে সময় লেগেছে। শুকিয়ে গেল, কালারটা অন্য এসে গেছে। পুরটা দিয়ে এবারে আস্তে আস্তে একটু করে ফোল্ড করব। মুড়ে দেওয়ার পরও পিঠেটা এদিক ওদিক করে একবার ভেজে নিয়ে তারপরে তুলে নিলাম। আবার হালকা তেল দিলাম, খুবই অল্প সামান্য তেল লাগে। আবার এক চামচ দিলাম, দিয়ে কড়াটাকে নিয়ে ইপাশ উপাশ ঘুরিয়ে দিলেই পুরো পিঠেটা আমার চারিদিকে ছড়িয়ে যাবে। এক একটা পিঠে ওপরটা শুকাতে 1 থেকে 1.5 মিনিট টাইম লাগছে। আমি শুকিয়েছে নাকি এইভাবে হাত দিলে হাতে সেটে যাবে না, চেক করে নিলাম। ওইভাবে পুরোটা দিলাম, দিয়ে আস্তে আস্তে ফোল্ড করে উল্টে ইপাশ ওপাশও 5-10 সেকেন্ড করে রেখে দেবো, দিয়ে হয়ে যাবে। এভাবে আমার পুরো পিঠে তৈরি হয়ে গেল। এক একটা পিঠে আমার তৈরি হতে 2 থেকে 2.5 মিনিট সময় লেগেছে। দেখতে পেলেন খুব সহজেই এবং তাড়াতাড়ি আমার এই পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। আমার এই উপকরণে 10টার মতো পিঠে হয়েছিল। খেতে এর অপূর্ব স্বাদ হয়েছিল। তাল তো উঠে গেছে। বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, পরে আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব।